এই যে আমাদের বাবুর ফার্ম, এই যে বাবু, এই যে তার এই যে ব্যাঙের ফার্ম, এই যে ব্যাঙগুলা উনি লালন পালন করে। এই যে এই যে এই যে এই একটা, এটা এটা পুরুষ না?
এই যে এইটা বড় হয়েছে, এটা পুরুষ ব্যাঙ। হ্যাঁ, লম্বা যেগুলো রান বড় পুরুষ।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর। এই যে এই যে আবার এটা কোথায় যায় দেখি।
ভিডিওটা টান দিয়ে বড় করেন তাহলে ব্যাঙ বড় দেখা যাবে।
হ্যাঁ
ভিডিওটা ছোট আছে, আপনার এটা তারটা বাড়ান,
হ্যাঁ
বড় করতে পারেন না?
হ্যাঁ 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 হয়েছে। এই যে বাবুর ব্যাঙ, এই যে জি জি কত সুন্দর ব্যাঙ বাবু।
হ্যাঁ,
তাহলে আপনার তো দেখা যাইতেছে না, দেখি আপনি আলোতে আসেন। এই যে ব্যাঙগুলা, হ্যাঁ অনেক সুন্দর ব্যাঙ,
এটা ওজন হয়েছে সাড়ে তিনশো গ্রাম, তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম হইলেই এটা মনে করেন আমার রপ্তানি যোগ্য হয়ে গেছে। এটা এবারে জাপানে পাঠাবো।
তাই না?
হ্যাঁ, আমাদের বাংলাদেশি টাকার সাড়ে তিনশো টাকা করে পার পিস আসবে।
অনেক সুন্দর। এই যে ব্যাঙে লাফ দিতেছে, সেই একটা জিনিস।
ওই যে আজকে যে পানি চেয়েছি, নতুন পানি যে খেলা করতেছে।
ব্যাঙ নতুন পানিতে খেলা করতেছে
হ্যাঁ, এদের খাবার তেমন একটা বেশি দেওয়া লাগে না, এরা ওই গুঁড়ো মাছ দিলেই চলে।
আসলে, তাই না? এদিকে এদিকে একটু আলোতে নিয়ে আসেন, আলোতে নিয়ে আসেন ব্যাঙটা,
পচা এবং নষ্ট কোনো জিনিস খায় না, একবারে জীবিত গুঁড়ো মাছ খায়।
আলোতে আলোতে এদিকে নিয়ে আসেন। হ্যাঁ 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 হ্যাঁ। এই যে আমরা দেখেন ব্যাঙটা কিভাবে, এই যে ব্যাঙে লাফ দিতেছে। দে লাফ দে।
এটা খাওয়া খাইছে তো, মাছ খাওয়াইছে, পেট পেট বোঝাই হয়ে গেছে, লাভাইতে পারতেছে না।
মাছ খাওয়াইছেন না? পেটটা বোঝাই। এই যে আমার বাবু, এই যে ব্যাঙ, কত সুন্দর একটা ব্যাঙ।
রাত দুইটা দেখছেন, কবুতরের থেকে অনেক মাংস বেশি।
এই যে রান দুটা, আসলে রানগুলো অনেক হেভি। এই যে দেখেন, এই হলো ব্যাঙের চিত্র। এই যে আমার বাবু, বাবু লালন পালন করে, ঠিক আছে। বাবুর জন্য সবাই আশীর্বাদ করবেন। উনি আসলে প্রাণীগুলোর অনেক মাছ খাওয়ায়, আর অনেক মাছ খাওয়ায়, ছোট ছোট মাছ খাওয়ান না বাবু?
ছোট গুঁড়ো মাছ, গুঁড়ো জাতীয় মাছ সবই খায়, ছোট ছোট মাছ খায়।
গোড়া মাছ, হ্যাঁ ছোট ছোট মাছ খায়। এই যে ব্যাঙের চোখগুলো দেখেন, অসাম, অনেক সুন্দর।
এই যে আরো আছে এই পাশে, কাছে আসেন।
ওইখানে তো আলো নাই বাবু, তো দেখা যাবে না। ওই যে হ্যাচারি, বাবুর হ্যাচারি, ওই যে ওখানে আরো ছাড়া আছে। অনেক সুন্দর একটা জিনিস। এই যে আমরা দেখব, এই যে ব্যাংকটা অনেক সুন্দর। বাহ বাহ বাহ, how funny.